হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এই দেখো আমার ছেলে কি করছে আজকে। এই দেখো বসে বসে কি সুন্দর আর্ট করছে। একটু সরা, হাতটা সরা। দেখো কি সুন্দর কালী ঠাকুর আর্ট করছে, দেখো। এই যে আমার ছেলে, আর ও বারবার বলতেছে মা একটা আর্ট করতেছি, এটা ভিডিও করো। ও কিন্তু কোনো আর্ট শেখে না, এই আর্টগুলো নিজের থেকেই করে। আর এই যে আরেকজন, ও আর্ট করতেছে। তুই এর আগে কি আর্ট করলি রে? আগের আর্টটা দেখা একটু।
কিউট কালী।
কিউট কালী?
হ্যাঁ।
ও, এটা হচ্ছে কিউট কালী। কালী ঠাকুর না তোর জিভ কোথায়?
কিউট কালী এমনি দাঁড়ায় আছে।
ও, এই যে। আর ওইটা দেখি, ওইটা ওই পাশেরটা, এবার উল্টা এটা। ও, তুই এটা আর্ট করছিস? ও, থাক, এবার উল্টা যেটা আর্ট করতেছে সেটা দেখি। এখন এটা আর্ট করতেছে। তোর কালকের আর্টটা কোথায়?
কালকের আর্ট?
হ্যাঁ, তুই যে আর্ট করছিলি ওটা দাঁড়া দেখি। দেখো কত কিছু আর্ট করে, এত আর্টের নেশা। এই দেখো ও এটাকে আর্ট করছে। এই দেখো মানুষটা ছাতা মাথায় দিয়ে মাছ ধরতেছে জলের থেকে। দেখো ওকে কিন্তু এখন আর্টে দেওয়া হয়নি, দিব, এর মধ্যেই দিয়ে দিব।
পাল্টাবো।
এই যে খুব মজা, আমাকে অনেকক্ষণ থেকে ডাকতেছে মা মা আর্ট করতেছি। এই দেখো কালী ঠাকুরটা কি সুন্দর আর্ট করছে। ও ঠাকুর বানায়, আর্ট করে, এসব নিয়ে সারাদিন পড়ে থাকে। আর ঠাকুরটা কি সুন্দর হয়েছে। দেখি মুখ, হাতটা সরা ভালো করে। মাছি আসতেছে তো, বাইরে বসে এর জন্য মাছি আসতেছে। দেখো আমরা বাইরে কিন্তু উঠানে বসে আছি। উঠানের মধ্যে পাটি পাইতে ওই যে আমাদের মতি বসে আছে। মতি, এই দেখো মতি বলে ডাক দিলে কি বুঝে দেখছো? এই দেখো কি সুন্দর করে মতি। এই দেখো ওরা সব বসে বসে আর্ট করতেছে, আমি পাশে বসে বসে এই যে জলপাই খাচ্ছি। কার কার পছন্দ জলপাই? এই যে দেখো কত জলপাই। এগুলো চাটনি বানাবো, বেশি টক খেতে পারি না আমি। এখন একটা জলপাই এমনি খাবো। খাবা একটা?
দেখ সেই লাগছে, দেখ একবার, দেখ একবার কি দি। ওয়াও, সেই হচ্ছে রে।
এটা?
এবার এটা কি?
যে ওর ঠাম্মা বসে আছে পাশে।
না, শীতটা গরম করে ফেলা।
আমরা সবাই একসঙ্গে বসে আছি। দেখো, এই যে বসে বসে জলপাই খাচ্ছি। সেই টেস্টি গো মা। এটা কই নি খাইলে খাই দেখো, এটা ভাঙছি।
খা।
সেই স্বাদ।
তুই খাবি?
আমি বেশি টক খাইতে পারি না, না।
খাই না।
চাটনি বানাবো, মিষ্টি চাটনি বানাবো চিনি দিয়ে।
বেশি খাই না, এই এক ননসেই খায়।
দাঁত টক হয়ে যায় না, ওই জিনিসটা ভালো লাগে না আমার। মনে কর টকটা খাইতে ভালো লাগে, পরে দাঁত টক হয়ে যায়, পরে অন্য কিছু খাওয়া যায় না।
কি কবি? এইসব কথা, গাছ আছে।
কাদে আমাদের এই বাড়িতে গাছ ছিল।
হ্যাঁ।
তাই?
একবার পারছিল জলপাই খাইলাম, বেচছি। তার টক খাই লাগাইছি, সবাই নিচ্ছে। এই এত না বড় বড়, এই বড় বড় হয়েছে।
তাই?
প্রথম ধরছে না, ভুটকা ভুটকা হয়েছে।
<laughs> মতি কাক দেখে ধাওয়াচ্ছে।